দক্ষিণবঙ্গের তীব্র গরম, তার জন্যই কিন্তু এবছরও এগিয়ে এলো গরমের ছুটি। যে খবর আমরা পাচ্ছি যে 22শে এপ্রিল থেকে গরমের ছুটি ঘোষণা করা হবে সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে। পায়েল,
কথা বলবো, শ্রেয়সী রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। শ্রেয়সী, গতবারও আমরা দেখেছিলাম যে গরমের ছুটি বাড়িয়ে আগিয়ে আনা হয়েছিল, এবারও আমরা দেখলাম গরমের ছুটি এগিয়ে আসছে, তার কারণ এই তীব্র দহন জ্বালা।
একেবারে দেখো, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে সেক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদের থেকে মধ্যশিক্ষা পর্ষদের যে ক্যালেন্ডারে যে গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল তার থেকে কিছুদিন এগিয়ে আনা হয়েছিল গরমের ছুটি, এবং সেক্ষেত্রে প্রায় গরমের ছুটির সংখ্যাটা প্রায় 12 দিন বাড়ানো হয়েছিল, বলা হয়েছিল ভোট এবং গরমের জন্য। কিন্তু এই মুহূর্তে আবহাওয়ার যে অবস্থা বা পরিবেশের যে অবস্থা, সেই জায়গা মাথায় রেখে কিন্তু কার্যত মধ্যশিক্ষা পর্ষদের থেকে নির্দিষ্টভাবে যে নির্দেশিকা জারি করা হয়েছে, গতকালই যে সিদ্ধান্ত হয়ে গেছিল সরকারের পক্ষ থেকে, তারই পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদের থেকে নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই নির্দেশিকা অনুযায়ী রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার পোষিত যে স্কুলগুলো, সেই স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে যাচ্ছে 22শে এপ্রিল থেকে। এক্ষেত্রে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ অবশ্য বলছে এই ছুটির ক্ষেত্রে কিন্তু যারা স্কুলের যারা শিক্ষক বা শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ছুটির যে নিয়মটা বা ছুটির যে সিদ্ধান্তটা সেটা কার্যকর। তবে এক্ষেত্রে বলা হচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদ বলছে যে স্কুল খোলার পরে সেক্ষেত্রে কিন্তু রেমেডিয়াল অর্থাৎ অতিরিক্ত ক্লাস যেন শিক্ষক বা শিক্ষাকর্মীরা নেন, যাতে ছাত্রছাত্রীদের এই গরমের জন্য যে অতিরিক্ত ছুটি তারা পাচ্ছে সেই সময় যে ক্লাসটা নষ্ট হচ্ছে সেইটা যাতে রেমেডিয়াল ক্লাস করে সেটা যাতে মিটিয়ে দেওয়া হয়, সেই বিষয়টিও কিন্তু নির্দেশিকার সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.